তুমি রাত্রে বাড়ি না ফেরা পর্যন্ত যেই মানুষটা জানালার থেকে উকি মেরে রাস্তার দিকে বারবার তাকায় যেই মানুষটা সারা রাত না খেয়ে তোমার জন্য অপেক্ষা করে বসে থাকে সেই হলো মা তোমার শরীর খারাপ হলে ওষুধ না খেলেও যার হাতের স্পর্শে তোমার শরীর ঠিক হয়ে যায় যে তোমার জন্য সারা রাত্রি জেগে তোমার মাথায় জলপট্টি দিয়ে তোমার শুশ্রূষা করে সেই হলো মা তোমার মনে হাজার দুঃখ হাজার কষ্ট থাকাকালীনও তুমি না বললেও যে মানুষটা তোমার মনের কথা বুঝে যায় এবং তোমার মাথায় সান্ত্বনার হাত দিয়ে বলে চিন্তা করিস না বাবা দেখবি সব ঠিক হয়ে যাবে সেই হলো মা যে মানুষটাকে আমরা মোবাইল শেখাতে গিয়ে বিরক্ত করি মানে বিরক্তি হয়ে যায় যেই মানুষটাকে মোবাইল শেখাতে গিয়ে অথচ সেই মানুষটা আমাদের বর্ণ পরিচয় সহজ পাঠ শিখিয়ে বড় করেছেন যেই মানুষটা নিজে রান্নাঘরে রান্না করতে করতে আমাদের কী বলতো জোরে পর যাতে রান্নাঘর থেকে শুনতে পারি সেই মানুষটাই হলো মা তুমি সারা সারাদিন বেপরাভাবে বন্ধুদের সাথে হৈহুল্লোর করেছো এবং তারপরেও রাতে বাড়ি ফেরোনি এবং তারপরে যখন তোমাকে হাজারবার ফোন করে এবং তোমার কাছে মনে হয় সেই ফোনটা বিরক্তির এবং ফোনটা ধরা মাত্রই তুমি যখন জানাও যে রাত্রে বাড়ি ফিরবে না এবং মানুষটা ওপার থেকে বলে আজকাল দিন বড় খারাপ ঠিকভাবে থাকিস বাবা সেই মানুষটাই হলো মা যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করে সারা সারাদিন নিজে রান্না করে এবং সবাইকে খাইয়ে নিজে শেষ পাতে যেইটুকু বেঁচে থাকে সেইটুকুটাই খায় সেটাই হলো মা মারা এরকমই হয় বোধ হয় পৃথিবীর সবচেয়ে দামি পারফিউম কি জানো মায়ের গায়ের গন্ধ পৃথিবীর সবচেয়ে দামি রুমাল কি জানো মায়ের শাড়ির আঁচল পৃথিবীর সবচেয়ে দামি চেয়ার কি যেন মায়ের কোল মাতৃত্ব মা একটা অনুভূতি আমাদের মা যাদের আছে যারা মা অনুভূতিটাকে বুঝতে পারে তারাই বুঝতে পারে মা কি জিনিস মা যেদিন থাকবে না সেদিনই জীবনটা পুরো অন্ধকারে পৃথিবীটা পুরো অন্ধকারে পৃথিবীতে কেউ নেই মায়ের বিকল্প কখনো হয় না যেই ফোনটা বারবার আসে এবং আমরা বিরক্ত হয়ে যাই কিন্তু একদিন এই ফোনটাও আসা বন্ধ হয়ে যাবে তখন আমরা মাকে মিস করব। মা বেঁচে আছে মাকে যত্ন নিতে শেখো মা বেঁচে আছে তাকে ভালোবাসতে শেখো মৃত্যুর পরে ফেসবুকে ওই ফটো দিয়ে মা মা চলে গেছে সেটা জানিয়ে কোনো লাভ নেই বেঁচে থাকতে তাকে যত্ন নাও তাকে ভালোবাসো তাকে আদর করো যেমনটা ছোটোবেলায় তোমাকে করিয়েছে তোমাকে হাঁটতে শিখিয়েছে কথা বলতে শিখিয়েছে তোমাকে বাঁচতে শিখিয়েছে তোমাকে ভালোবাসতে শিখিয়েছে সেই হচ্ছে মা একটা আলাদা অনুভূতি ভালো রেখো মাকে যত্নে রেখো মা ভীষণ দামি দামি একটা অনুভূতি